অপরঞ্চ বিশুদ্ধ মাতৃ মাতা পিতৃকো জিতেন্দ্রিয় সর্বগমশ্চ পরদুঃখ কাতরা যথার্থ ঋগ্বেদা বেদ পরাগ শান্ত কুলীন গুরুরীত দ্বিজ। তিনি পবিত্র পিতা মাতা হইতে জন্ম লাভ করিয়াছেন, কামাদি ইন্দ্রিয় সকলকে জয় করিয়াছেন, যথার্থই বেদশাস্ত্রে অধিকার। তিনি পরের দুঃখে নিজে কষ্ট অনুভব করেন, সত্য ভাষণ করেন, সমগ্র বেদাদি শাস্ত্র তিনি সম্যক অবগত আছেন, মন স্থির অচঞ্চল, সন্ধ্যা বন্দনাদি পবিত্রাচার তিনি যথাসময় অনুষ্ঠান করেন। এইরূপ সদ্বংশজাত সদাচারী ব্রাহ্মণী গুরুর যোগ্য বলিয়া শাস্ত্রে বর্ণনা করা হইয়াছে। ঊর্ধ্বভুঞ্জৈব সংহতুং সমথো ব্রাহ্মণোত্তমঃ তপস্বী সত্যবাদী চ গৃহস্থ গুরুরুচ্যতে। যে ব্রাহ্মণোত্তম শিষ্যকে সদুপদেশ ও সৎশিক্ষার দ্বারা পাপ হইতে উদ্ধার করিতে পারেন, আবার ক্রোধে অভিশাপ দিয়া বিনাশ করিতে পারেন, যিনি তপাচারী সত্যবাদী ঈশ্বর চিন্তায় মগ্ন গৃহী অবস্থান করেন, এরূপ গৃহী ব্রাহ্মণকেই গুরু উপযুক্ত বলিয়া বর্ণনা করা হয়। অথ শ্রী গুরু মাহাত্ম্যম। গুরু পিতা গুরুর মাতা গুরুর দেব গুরুর গতি শিবরুষ্টে গুরুস্রাতা গুরৌরুষ্টে ন কশ্চন। গুরুদেবেই শিষ্যের পিতা মাতা, শিষ্যের দেবতা এবং গুরুই শিষ্যের একমাত্র গতি। এই ভবসমুদ্র পার হইবার তরণী স্বরূপ। শিব কুপিত হইলে গুরুদেব রক্ষা করিতে পারেন, গুরু কুপিত হইলে কেহই রক্ষা করিতে পারে না। গুরু মনুষ্য বুদ্ধিং তু মন্ত্রে চাক্ষর বুদ্ধিকম প্রতিমাসু শিলা বুদ্ধিং কুর্বান নরকং ব্রজেত। গুরুকে যে সাধারণ মানুষ জ্ঞান করে ও ইষ্টমন্ত্রকে কয়েকটি অক্ষরের সমষ্টি বলে মনে করে, দেব প্রতিমাকে শিলা অর্থাৎ পাথর মনে করে, সে ব্যক্তি দেহান্তে নিশ্চয়ই নরক গমন করবে। কাশীক্ষেত্র নিবাসস্য জাহ্নবী চরণোদকম গুরু বিশ্বেশ্বর সাক্ষাৎ তারকাম ব্রহ্ম নিশ্চিতম। ভক্তিপূর্বক শ্রী গুরুর আরাধনা, গুরুর সেবা পূজাদি করিলে কাশী ক্ষেত্রে বাস, গঙ্গায় চরণামৃত পানির ফল লাভ হয়। অতএব গুরুকে সাক্ষাৎ বিশ্বেশ্বর ত্রাণকর্তা স্বয়ং ব্রহ্মের ন্যায় জ্ঞান করিবে। যজ্ঞ ব্রত তপোদান জপতীর্থানুসেবনম গুরু তত্ত্বম বিজ্ঞায় নিষ্ফলং নাত্র সংশয়। গুরুদেবের তত্ত্ব অর্থাৎ গুরু কি প্রকার, তিনি কি কি গুণযুক্ত তা সম্পূর্ণভাবে না জানিয়া যজ্ঞ ব্রত তপস্যা দান মন্ত্রজপ তীর্থ ভ্রমণ আদি বিভিন্ন প্রকার সৎকর্ম করলেও নিঃসন্দেহে তাহা সমস্তই বিফল হইয়া থাকে।
সর্বপাপ বিশুদ্ধ্যাত্মা শ্রী গুরু পাদ শিবনাথ সর্বতীর্থ বহাগস্য ফলং প্রাপ্নোতি নিশ্চিতম। শ্রী গুরুদেবের চরণ পদ্মের সেবা করলে সর্বপাপ মুক্তি করা যায়, মন পবিত্র হয়, সকল তীর্থ স্নানের নিশ্চিত ফল লাভ করা যায়। শরীরোদ পিতা দেবী জ্ঞানদ গুরুরেব চ গুরু ও গুরুতরো নাস্তি সংসার দুঃখ সাগরে। দেহ হে দেবী, দেহ উৎপন্ন হইয়া থাকে পিতা হইতে। গুরু অজ্ঞান অন্ধকারের নাশ করিয়া বিশুদ্ধ জ্ঞান দান করেন। এ কারণে জন্মদাতা পিতা হইতে গুরুই শ্রেষ্ঠ, কারণ দুঃখময় সংসার সমুদ্রে গুরু হইতে শ্রেষ্ঠ, অর্থাৎ দুঃখ নাশক আর কেউ নাই। বেদশাস্ত্র পুরাণানি ইতিহাসাদিকানি চ যন্ত্র মন্ত্রাদি বিজ্ঞানাং মৃত্যুরুচ্চাটনা দিক্যম। গুরু সেবা না করিলে মন পবিত্র হয় না। অপবিত্র অর্থাৎ চঞ্চল মনা ব্যক্তির নিকট বেদ শাস্ত্র পুরাণ আদি ইতিহাস যন্ত্র মন্ত্রাদি বিজ্ঞান মারণ উচ্চাটন প্রভৃতি কর্ম সকল বৃথা। শৈব শাক্তা গমাদাদিন অন্যদ বহুমতানি চ অপভ্রংশ সমস্তানি জীবানি ভ্রান্ত চেতসাম। শৈব বা শাক্তই হোক, বৈষ্ণব বা অন্যান্য ধর্মাবলম্বী হোক, ভ্রান্ত চিত্রজীবের সবই নিষ্ফল হইয়া থাকে। যস্য বক্রাদিনীশার্যতং বর্ণ ব্রহ্মময়ং বপু তারণ্যেনাত্র সন্দেহ নরকার্ণবত ধ্রুবম। যার শ্রীমুখ হইতে বর্ণ ব্রহ্মময় বেদমন্ত্র সমূহ বহির্গত হয়, অর্থাৎ যিনি সর্বদা মুখে বেদমন্ত্র উচ্চারণ করেন, সেই শ্রীগুরুই এই সংসার রূপ নরক হইতে উদ্ধার করিতে পারেন, সন্দেহ নাই। গুরু পাদোদকং সম্যক সংসারণা বতারণম অজ্ঞানমূলহরণং জন্ম কর্ম নিবারণম জ্ঞান বৈরাগ্য সিদ্ধ্যার্থং গুরু পাদোদকং পিবেদ। শ্রীগুরুর পাদোদকং চরণ ধৌত জল সংসার সমুদ্র পার করিয়া থাকে, অজ্ঞানতার মূল কারণ ধ্বংস করিয়া জন্ম ও কর্ম নিবারণ করে, অর্থাৎ সংসারে পুনর্জন্ম লাভ করিতে হয় না। সেজন্য জ্ঞান ও বৈরাগ্য সিদ্ধির জন্য গুরুদেবের চরণোদক পান করিবে। পরশুরাম মাতৃবধাৎ দেবেন্দ্র ব্রহ্ম সিংহনাথ পাতকাদপি মুক্ত অদ্ভুত গুরু চরণামব্রত। পরশুরাম মাতৃবধ হত্যা মহাপাপ হইতে, দেবরাজ ইন্দ্র ব্রাহ্মণ বধ নিমিত্ত ঘোর মহাপাতক হইতে শুধু গুরুর নাম উচ্চারণ করিয়া মুক্তি লাভ করিয়াছিলেন।
গুরুবৎ গুরুপুত্রেষু গুরুবৎ তৎসুতাদিষু গুরুবৎ পূজনং কার্যং গুরুবৎ তোষণাদিকম। গুরুর পুত্রকে ও পৌত্রদিগকেও গুরুর ন্যায় সম্মান করিবে, গুরুর মতোই তাহাদের সেবা পূজা যথাশক্তি দান করিয়া সন্তুষ্টি বিধান করিবে। গুরুপাদোদকং পেয়ং গুরুরচ্ছিষ্ট ভোজনম গুরুর্মূর্তিং সদা ধ্যায়েৎ গুরুস্তোত্রং সদা জপেৎ। গুরুর চরণোদক পান করিবে, গুরুর উচ্ছিষ্ট তাহার প্রসাদ ভোজন করিবে, গুরুর রূপ চিন্তা করিবে, গুরুস্তব জপ পাঠ করিবে। জন্ম হেতুর্হি পিতরৌ পূজনীয় প্রযত্নদ গুরু বিশেষত পূজ্য ধর্মাধর্ম প্রদর্শক। জন্মের জন্য পিতা মাতাকে অতি যত্নপূর্বক পূজা করিতে হয়, কিন্তু ধর্মাধর্ম পাপ পুণ্যের পথপ্রদর্শক গুরুদেবকে পিতা মাতা হইতে বিশেষ যত্ন সহকারে পূজা অর্থাৎ সেবা করিবে। গুরৌ সন্নিহিতে যস্তু পূজ দে অন্য দেবতাম য জাতি নরকং ঘোরং স পূজা বিফলা ভবেৎ। গুরুদেব আপন সমক্ষ থাকিতে তাহার পূজা না করিয়া যে ব্যক্তি অন্য দেবতার পূজা করে তাহার পূজা বিফল হইয়া থাকে। দেহ অন্তে সেই ব্যক্তি ঘোর নরকে গমন করিয়া থাকে। মৃত্যুর পর তার ঘোর নরকবাস। গুরুর হিত্যং প্রকর্তব্যং বাগ্মনয় কায় কর্মভি অহিতাচরণাৎ দেবী বিষ্ঠায়াং জয়তে কৃমি। গুরুর যাহাতে হিত মঙ্গল হয় শরীর মনোবাক্যে এবং কর্মে তাহাই করিবে। গুরুদেবের সহিত অহিতাচরণ অসদাচরণ করিলে মৃত্যু অন্তে তাকে বিষ্ঠার কুণ্ড মধ্যে কৃমিরূপে জন্মগ্রহণ করিতে হয়। উৎপাদকো ব্রহ্ম দাত্রো গরীয়ান ব্রহ্মদঃ পিতা তস্মাতনম মেত সততং পিতুরোপ্যাধিকং গুরুম। জন্মদাতা পিতা, মন্ত্রদাতা পিতা, উভয় পিতার মধ্যে মন্ত্রদাতা অর্থাৎ গুরুদেব শ্রেষ্ঠ। অতএব জন্মদাতা পিতা হইলেও মন্ত্রদাতা পিতা গুরুকে অধিক মান্য করিবে, সেবাদি করিবে। গুরু ভক্তে স্থিতং ব্রহ্ম প্রাপ্যতে তৎপ্রসাদতা শাস্ত্রমুক্তং সজাতিঞ্চ সকীর্তপুষ্টিবর্ধিনীম অন্যং সর্বং পরিত্যাজ্য গুরুনান্যং ন ভাবয়েৎ। গুরুদেবের মুখে ব্রহ্মস্বরূপ মন্ত্র বর্তমান রহিয়াছেন, তার প্রসাদে অর্থাৎ অনুগ্রহেই যে ব্রহ্ম স্বরূপ মন্ত্র লাভ করা যায়, গুরুর কৃপাতেই আশ্রমোক্ত নিজ জাতীয় পুষ্টিবর্ধিনী এবং শ্রীবৃদ্ধিকারিণী কীর্তি প্রাপ্ত হওয়া যায়। এই কারণে সকল চিন্তা পরিত্যাগ পূর্বক শুধুমাত্র শ্রীগুরু চিন্তাতেই মনোনিবেশ করিবে। ইতি শ্রীগুরু মাহাত্ম্য বর্ণনম সমাপ্তম।
অথ গুরু শব্দার্থ বর্ণনম। গুকারস্যান্ধকার স্যাৎ রুকারস্তেজ উচ্যতে অজ্ঞানধ্বংসকং ব্রহ্ম গুরুরেব সংশয়া। গু শব্দে অন্ধকার, রু শব্দে তেজ অর্থাৎ দীপ্তি। এজন্য গুরু শব্দের অর্থ অজ্ঞানতা রূপ স্বরূপ, অন্ধকার নাশক, পূর্ণ তেজময় ব্রহ্মস্বরূপ বলিয়া জানিবে। গু শব্দম শব্দশ্চান্ধকার স্যাৎ গুরু শব্দস্ত নিধোরোধক অন্ধকার নিরোধিত্যাৎ গুরুরিত্যভিধীয়তে। গু শব্দে অন্ধকার, রু শব্দে নিবারক, অন্ধকার নাশক। গুরু এই মিলিত শব্দ, অন্ধকার বিনাশক। ইষ্টমন্ত্রদান, সদুপদেশ এর দ্বারা যিনি অজ্ঞানরূপ অন্ধকার বিনাশ করেন তিনি গুরু। গুকার প্রমথো বর্ণ মায়াদি গুণ ভাষকা রুকার দ্বিতীয় ব্রহ্ম মায়া ভ্রান্তি বিমোচক। গুরু শব্দের প্রথম অক্ষরটি গু, ইহা মায়া গুণবোধক। দ্বিতীয় অক্ষর রু, ব্রহ্মস্বরূপ। গুরু শব্দটি সগুণ নির্গুণ উভয় অর্থবোধক, দ্বিতীয় ব্রহ্মরূপ বুঝিবে। গুকার সিদ্ধি প্রক্ত রেফং পাপস্য দাহকম উকার শম্ভুরিত্युক্ত্যাস্তিত ইয়াত্য়া গুরুস্মিতা। গুরু শব্দে গ বর্ণটি সিদ্ধি প্রদায়ক, র সর্বপাপ বিধ্বংসী এবং উ বর্ণটি শম্ভু শিবতুল্য সিদ্ধিদানকারী পাপ বিনাশক শিবের তুল্য। বর্ণটি বর্ণযুক্ত গুরু শব্দের অর্থ নিধাই জানিবে। নির্গুণঞ্চ পরম ব্রহ্ম গুরুরিত্যক্ষরদ্যম মহামন্ত্রং মহাদেবী গোপী ইনং পরাৎপরম। হে মহাদেবী, নির্গুণ অর্থাৎ মায়াতীত গুরু এই দুটি অক্ষর পরব্রহ্মের স্বরূপ জানিবে। অত্যধিক শ্রেষ্ঠ এই মহামন্ত্র গোপন রাখিবে। গুরুরিত্যক্ষরং যস্য জিহ্বাগ্রে দেবী বর্ততে তস্য কিং বিদ্যতে মোহ পাঠবেদস্য কিং বৃথা। হে মহাদেবী, যে ব্যক্তি জিহ্বাগ্রে সর্বদা গুরু শব্দ বিরাজিত, যে ব্যক্তি সর্বদা মনে মনে গুরু দ্বিঅক্ষর জপ করেন, গুরুর প্রভাবে তাহার মহান্ধকার আপনা হইতে বিদূরিত হয়। এরূপ ব্যক্তির কোনো প্রকার মোহই থাকে না, তাহার বৃথা বেদাদি পাঠেরও প্রয়োজন হয় না। ইতি গুরু শব্দার্থ বর্ণনাং সমাপ্তম। অথ গুরর্চনা পাদুকা শরণম ফলম। কোটি কোটি মহাদানাৎ কোটি কোটি মহাব্রতা কোটি কোটি মহাযজ্ঞাৎ পরা শ্রী পাদুকা স্মৃতি। কোটি কোটি মুনামুক্তাদি মহার্ঘ রত্নাদি দান করিলে, কোটি কোটি মহাপাতক নাশকারী কষ্টসাধ্য মহাব্রতাদি আচরণ করিলে, অশ্বমেধাদির ন্যায় কোটি কোটি যজ্ঞ অনুষ্ঠান আচরণ করিলে যে ফল পাওয়া যায়, শুধুমাত্র শ্রী গুরুদেবের পাদুকা স্মরণ করিলেই তাহা অপেক্ষা অধিক পুণ্য লাভ। কোটি কোটি মহামন্ত্রাৎ কোটি তীর্থা অবগহনাৎ কোটি দেবী দেবার্চনাং দেবী পরা শ্রী পাদুকাশ্রিতি। মহামন্ত্র এবং শ্রেষ্ঠ মন্ত্র কোটি কোটি বার জপ করিলে, কোটি কোটি তীর্থ দেব অবগাহন করিলে, কোটি দেবতার অর্চনা করিলে যে সকল লাভ হয়, হে দেবী, কেবলমাত্র গুরুদেবের পাদুকা স্মরণ করিলে তাহা অপেক্ষা অধিক পুণ্য লাভ হয়। মহারোগে মহৎপাতে মহাদোষে মহাভয়ে মহাপদি মহাপাপে শ্রীতা রক্ষিত পাদুকা। মহারোগে অর্থাৎ কুষ্ঠাদি দুরারোগ্য রোগ জন্মিলে, বিভিন্ন প্রকার উপদ্রব উপস্থিত হইলে, মহাদোষ অর্থাৎ অতীব ত্রুটিযুক্ত হইলে, ভয়ানক ভয় কারণ উপস্থিত হইলে, ঘোর বিপদের মধ্যে পড়িলে, কোনো কারণে মহাপাপে লিপ্ত হইলে একমাত্র গুরুর পাদুকা স্মরণেই ওইগুলো থেকে পরিত্রাণ পাওয়া যায়। ইতি গুরুর্চনা পাদুকা শরণ ফলম সমাপ্তম। অথ শিষ্যস্য কর্তব্যম। দীর্ঘদণ্ড্যং নমস্কৃত্য নির্লজ্জৌ গুরুসন্নিধৌ আত্মদারাদিকং সর্বং গুরবে চ নিবেদয়েত। নির্লজ্জ অর্থাৎ লজ্জাহীন হইয়া, দীর্ঘদণ্ডের ন্যায় মাটিতে লম্বা হইয়া গুরুদেবকে সাষ্টাঙ্গে প্রণামপূর্বক আপন আত্মা, স্ত্রীপুত্র সমস্তই শিষ্য গুরুদেবকে অর্পণ করিবে। আসনং শয়নং বস্ত্রং বাহনং ভূষণাদিকং সাধকেন প্রদাতব্যং গুরু সন্তোষ কারণাৎ। গুরুদেবের সন্তোষ বিধানের জন্য শিষ্য গুরুকে বসিবার জন্য আসন, শয়নের শয্যা, পরিধানের বস্ত্র, যাতায়াত নিমিত্ত হস্তি, ঘোড়া, উট প্রভৃতি নানা প্রকার অলঙ্কার ভক্তিপূর্বক দান করিবে। ইতি শিষ্যস্য কর্তব্যম সমাপ্তম। অথ গুরু সন্ততি ত্যাগ নিষিধ্য গুরস্ত সন্ততিং ত্যক্ত্বা ন গুরবন্তরমাশ্রয়েত গুরু নিন্দ্যা ন কর্তব্যা ন শ্রোতব্যা কদাচনা। গুরুর পুত্র কন্যা প্রভৃতিকে পরিত্যাগপূর্বক অপর কাহার নিকট মন্ত্র গ্রহণ করিবে না। গুরুর অবর্তমানে তিনি দেহত্যাগ করিলে তাহার পুত্র কন্যাকে গুরুরূপে বরণ করিবে, ইহাদের নিকট মন্ত্র গ্রহণ করিবে, গুরুর ন্যায় ভক্তি করিবে, কখনো গুরুর নিন্দা করিবে না, অপর কখনো নিন্দা করিলে তাহা শুনিবে না। গুরুর ভাবে চার্বঙ্গী গুরুপত্নী প্রপূজয়েত, তদ্ভাবে চ চার্বঙ্গী গুরুপুত্রং সমার্চয়েত। হে সুন্দরী, গুরুর অবর্তমানে তিনি দেহত্যাগ করিলে গুরু পত্নীর নিকট মন্ত্র গ্রহণ করিয়া তাহার সেবা পূজা করিবে। গুরুপত্নীর অভাবে গুরুপুত্রের নিকট মন্ত্র গ্রহণ করিয়া অর্চনা করিবে। তদভাবে বরারোহে গুরুকন্যাচ্চ পূজয়েত, এষামভাবে চার্বঙ্গী গুরুগোত্রং প্রপূজয়েত। হে বরারোহে, গুরুপুত্রের ভাবে গুরুকন্যার নিকট মন্ত্র গ্রহণ করিবে, সেবা অর্চনা করিবে। হে সুন্দরী, তাহার অভাব হইলে গুরুবাংশজাত সৎ ব্যক্তির নিকট মন্ত্র গ্রহণ করিয়া তাহার পূজা করিবে।
তদ্ভাবে বরারোহে তথা মাতা মহস্য চ মাতুলাং মাতুলানিং বা পূজয়েত বিধিনামুনা। হে বরারোহে, গুরুবংশের যদি কেহ না থাকে, গুরুর মাতামহের নিকট, তার অভাবে মাতুলের নিকট, মাতুলের অভাবে মাতুলানির অর্থাৎ মামির নিকট মন্ত্র গ্রহণ করিয়া গুরুর মতো মান্য সেবা পূজাদি করিবে। গুরু সুতঞ্চ চার্বঙ্গী গণেশ সদৃশ সদা গুরু স্নদ্ধা বরারোহে বাণী লক্ষ্মীরিব প্রিয়ে। গুরুকুলং মহেশানি ভৈরবানাং গণং যথা। রুদ্র জামলে পূর্বখণ্ডে। হে সুন্দরী, গুরুর পুত্রকে গণেশের ন্যায় সর্বদা চিন্তা করিবে, গুরুর পুত্রবধূকে সরস্বতী লক্ষ্মীর ন্যায় মনে করিবে। হে প্রিয়া, হে মহেশানী, গুরুর বংশধরগণকে ভৈরবের ন্যায় মনে করিবে। ইতি গুরু সন্ততি ত্যাগ নিষেধ্যা। অথ গুরোর্ধ্যানম। তরুণাদিত্য সংখ্যাসং তেজবিম্বম মহাপ্রভম অনন্তানন্ত মহিমা সাগরং শশিশেখরম মাসুঅখ্যাম ভাস্করাঙ্গ্যং তেজরাশিং জগদ্গুরুম মহাশুক্লারুম্বাব্জস্থ্যং দ্বিনেত্রং দ্বিভুজং গুরুম আত্মবলোধিভীষণং তেজসা শুক্লবাসসম আজ্ঞাচক্রো দুনীর্কারং বারণঞ্চ শতাংশুখম ধর্মার্থ কামখ্যঙ্গং বরাভয়করং বিভুম প্রফুল্ল কমলারূঢ়ং সর্বজ্ঞং জগদীশ্বরম প্রত্যন্ত প্রকাশ চ পলং বনমালা বিভূষিতাম রত্নালঙ্কার ভূষাঢ্যং দেবদেবং সদা ভজেত। রুদ্রযমলে উত্তরখণ্ডে।
যিনি নব উদিত আদিত্য, সূর্য সম মনোরম তেজমণ্ডল সদৃশ, অর্থাৎ গোলাকার তেজরাশি মধ্যবর্তী, অনন্ত সাগর তুল্য যার মহিমা, অর্থাৎ যাহার অন্ত নাই, তাহার মস্তকে চন্দ্রকলা বিরাজিত, অতি সূক্ষ্ম দেহ অথচ তেজরাশি মধ্যবর্তী সূর্যের ন্যায়, অর্থাৎ তেজপুঞ্জ শালী সূক্ষ্ম দেহী, তিনি জগৎগুরু। তিনি আকাশের ন্যায় নির্মল, অতি শ্বেত শুভ্র,
পদ্মপুরী উপবিষ্ট, যাহার দুইটি নয়ন, দুইটি বাহু এবং যিনি আত্মতত্ত্ব সম্পূর্ণ অবগত, তিনি তেজরূপ অত্যন্ত শুভ্র বসন পরিধান করিয়া আজ্ঞাচক্রের ওপর শোভা পাইতেছেন। তিনি জগতের কারণ, সাধুগণের সুখদায়ক, যাহার দেহ ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বক্ত যুক্ত বর এবং উভয় অভয় উভয় হস্তে বিরাজিত, ঈশ্বর জগতের একমাত্র কর্তা, প্রস্ফুটিত পদ্মপরি উপবিষ্ট সর্বজ্ঞ, তিনি সব জানেন। সেই অত্যন্ত পূজ্য দেবদেব্য পরমেশ্বরকে ভজনা করিবে, মনে মনে স্মরণ করিবে। অপি চ বিশ্বসারে প্রাত শিরসি শুক্লাব্জে দিনেত্রং দ্বিভুজং গুরুং বরাভয়করং শান্তং সরে তন্নাম পূর্বকম। যিনি ব্রহ্ম রন্ধ্রস্থিত সহস্র দলযুক্ত শ্বেত পদ্মপুরী বসিয়া আছেন, যাহার দুইটি চক্ষু, দুইটি বাহু, বর অভয় প্রদান করেন, তা প্রাতে সেই শান্তমূর্তি গুরুদেবের নাম পূর্বক স্মরণ করিবে। বামরুশক্তি সহিত্যং করুণ্যে না বলো লোকিত্যহম প্রিয়সা সব্যহস্তেন ধৃত চারু কলেবরম। তিনি বাম উরুতে আসীনা শক্তি অর্থাৎ প্রিয়ার সহিত নাদ ও বিন্দু চক্রের উপরিভাগে অবস্থিত উজ্জ্বল সিংহাসনে বসিয়া দক্ষিণ হস্তে শক্তি সুচারু কলরবর ধারণ করিয়া আছেন। বামনাথ পলৌ ধারিণ্যা রত্নাভরভূষয়া জ্ঞানানন্দ সমাযুক্ত্যাং সারেত্তন্নাম পূর্ণাং। তিনি বাম হস্তে উৎকল পদ্মধারিণী, রক্তালঙ্কারে বিভূষিতা শক্তি সহ যিনি জ্ঞানানন্দযুক্ত বিশ্ব সংসারকে করুণ দৃষ্টিতে অবলম্বন করিতেছেন, সেই গুরুদেবকে তাহার নাম লইয়া দিবানিশি স্মরণ করিবে। বামরণ্যান্ত শক্তিশ্চ সপান্নলিঙ্গিত প্রভুম বামহস্তোৎপলাং রক্ত্যাং ধ্যায়েত পরম তৃণতিম তৃপ্পনিতিম। যার বাম রীতি আপন হস্তে প্রভুকে আলিঙ্গন করত রক্তবর্ণা শক্তি বিরাজ করিতেছেন, তিনি সেই বাম হস্তে উৎপল ধারিণী পদ্মধারিণী লোহিত বর্ণা শক্তি পিয়ার সন্তোষ বিধান করিতেছেন, সেই পরম তৃপ্তিদাতা বা মোক্ষদাতা গুরুদেবকে সর্বদা মনে মনে চিন্তা করিবে। অপিচ জামলে পূর্বখণ্ডে সহস্রদল পঙ্কজে সকল শীত রশ্মি প্রভম বরাভয়া করাম্বুজং বিমলগন্ধ পুষ্পক্ষিতম প্রসন্ন বদনে ক্ষণম সকল দেবতারূপিণাং স্মরেৎ শিরসি হংসগং তদ্বিধানপূর্বং গুরুম। যিনি মস্তকোপরি সহস্রদল পদ্মের উপর বসিয়া পূর্ণ শশীর ন্যায় শোভা পাইতেছেন, যাহার উভয় হস্তের একটিতে বর অপরটিতে অভয় মুদ্রা শোভা পাইতেছে, সেই নির্মল সুগন্ধ পুষ্পমালায় শোভিত, যার হাস্যমুখ এবং সর্বদেবতা স্বরূপ মস্তকস্থিত সেই হংসগ হংস বীজ নামক সকল দেবতার তুল্য সেই গুরুদেব তাহার নাম স্মরণপূর্বক মনে মনে চিন্তা করিবেন। ইতি গুরুর ধ্যানম। প্রথম পর্ব সমাপ্ত হল। দ্বিতীয় পর্বে গুরু পূজা অনুষ্ঠান ক্রম অন্যান্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম গুরুদেবায় নমঃ।